আমরা যে গেদাটা দেখা পাইছিলাম, এই গেদাটাকে এই ভিডিও দেখবেন আমির ভাইয়ের হাতে, লক্ষ্য করেন।
এই যে আমাদের এই গেদা না ভাই, এই গেদাটাই না?
খাড়া হয়েছে আমির ভাই বগলে।
তাহলে সবাই দেখো যে কিভাবে হেলিত মাটি
আমির ভাই মাটি কাটে দিতেছে। হাইরে কষ্ট হেলি টানা, তাই গেদা টানতেছে। এই গেদার উসিলায় আর আমাদের আমির ভাইয়ের উসিলায় এই ভিডিওটা যাতে পড়তে চলে, আমি সবের কাছে এটা অনুরোধ করি। আর এই ভিডিওটা সবের মোবাইলে পৌঁছা দেওয়ার জন্য আমি আপনাদের কারো করে কই। এই যে গেদা গেল হেলি নিয়ে, আবার আসবো, দেখবেন, আপনারা লাইনে থাকেন। আমির হোসেন ভাই মাটি কাটতেছে, দেখেন। আগে চালাতো টেম্পু, এখন চলছে ভাড়ায়। হাইরে কষ্টর কাম, এত কষ্টর কাম নাই দুনিয়া।